নারী আম্পায়ার যারা আছে তারা তো একটা এক্সাম্পল সেট করে ফেলেছে অলরেডি। হ্যাঁ, Sathira Jakir Jesy already Asia cup করে আসলো এবং সফলতার সাথে শেষ করে আসলো। তো ওয়ার্ল্ড কাপ নিয়ে বাংলাদেশি ওমেন্স আম্পায়ারদের নিয়ে আপনাদের আসলে পরিকল্পনা কি, যেহেতু আপনি আম্পায়ার সমিতির চেয়ারম্যান, সেখানে অপরচুনিটি কেমন থাকতে পারে?
মানে দেখেন, প্ল্যানিং কিন্তু এটাই ছিল আমাদের। প্রথমে আমরা যখন গতবার এশিয়া কাপে কোনো মহিলা আম্পায়ার ছিল না, ইট ওয়াজ ফর দেশের জন্য এটা ভালো ছিল না, সেই জন্যে কিন্তু প্ল্যানিংয়ে আমরা দুই বছর আগে যখন আমরা মেয়েদের আম্পায়ার ইন্ট্রোডিউস করা শুরু করলাম ছেলেদের ম্যাচে, কারণ হচ্ছে কি মেয়েদের গেম কম হয় আর মেয়েদের গেমের প্রেশার আর ইন্টারন্যাশনাল প্রেশারে there is a big gap. সুতরাং তখন থেকে আমরা শুরু করলাম, ডিসিশন নিলাম আমরা আম্পায়ার্স কমিটি যে আমরা ছেলেদের ম্যাচে করব। এটা একটু ডিফিকাল্ট ছিল কারণ এটা হঠাৎ করে শক ফর ইয়ে, বাট ওটা তো এই মেয়ে আম্পায়াররা কিন্তু খুব ভালোভাবে হ্যান্ডেল করে উতরে এসছে। তারপরে দেখেন এখন যেহেতু এই যে এশিয়া কাপে ইন্ডিয়া পাকিস্তানের মতো ম্যাচ সাকসেসফুলি করতে পেরেছে, ফাইনাল সাকসেসফুলি করেছে, এখন ইন্টারন্যাশনাল অ্যাটেনশন কিন্তু আমরা ওদের উপর পড়ে গেছে। তো সুতরাং I am মানে নাইনটি ফাইভ পার্সেন্ট শিওর যে ওয়ার্ল্ড কাপে কয়েকজন নারী আম্পায়ার আপনারা দেখবেন। আমাদের চারজন আইসিসি অ্যাপ্রুভড আছে, হ্যাঁ, এই চারজনও হয়তো হতে পারে, হয়তো অন ফিল্ড হয়তো দুই তিনজনকে দেখতে পারবেন, কিন্তু আমরা খুব আশাবাদী এবং ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে যতটুকু করা সম্ভব শত ততটুকু আমরা এদের জন্যে করব।
যেটা শোনা যাচ্ছে যে এবার ওয়ার্ল্ড কাপে, উইমেন্স ওয়ার্ল্ড কাপে টোটাল উমেন্স আম্পায়ারই থাকবেন, এই ব্যাপারে আসলে আপনার কি ধারণা?
এটা আমিও আমিও আপনাদের মতো শুনেছি যে আমারও মনে হয় ওরাও অনেক মেয়েদের নিয়ে প্রোগ্রাম করবে ঢাকায়, হ্যাঁ, umpiring, cricket training, coaches training অনেক কিছু তারা করবে। তো সুতরাং এটার সম্ভাবনা খুব বেশি, হ্যাঁ, কারণ এখন অনেক দেশের মহিলা আম্পায়ার কিন্তু হয়ে গেছে। হুম, সো এটা দেখার বিষয় যে সিচুয়েশন আর ইয়ের উপরে, কিন্তু আমিও আমারও জানা মতে যে হয়তো সব মহিলা আম্পায়ারই থাকবে।
এই প্রিপারেশন প্রোগ্রামগুলো বাংলাদেশে কতদিন নাগাদ হতে পারে, আপনাদের কাছে কোনো মেসেজ এসেছে কিনা?
না, এখনো আসেনি, দে আর প্ল্যানিং স্টেজে আছে, বাট তারা বলছে যে আমরা তোমাদের মহিলা আম্পায়ারদের ট্রেনিং হেল্প করতে চাই, ইয়ে করতে। আর আমাদের যে ইন্টারনাল ট্রেনিং এগুলি কিন্তু চালু থাকবে। মেয়েদের আমরা আরও ইন্ট্রোডিউস অন্যান্য ম্যাচে ইন্ট্রোডিউস করব। আপনি একটা জিনিস দেখবেন যেটা জেসি সেদিন বলেছে যে একটা প্রিমিয়ার লিগের match is more pressurise match than the final. তো তার মানে আমরা যদি এদের এইসব ম্যাচ আরও করাতে পারি, অটোমেটিকলি, শোনেন, ল বই পড়ে কিন্তু আপনি পড়তে পারবেন, কিন্তু মাঠে প্লেয়ারদের কন্ট্রোল এটা কিন্তু আপনার শিখতে হবে। আর আমরা যতই করি, আপনি কিন্তু ওদের অ্যাচিভমেন্ট খাটো করে দেখতে পারবেন না। কারণ আজকে ওরা ঠিক আছে, এটার স্পিয়ার হেড হচ্ছে জেসি, আর আমাদের থেকে স্পিয়ার হেড হচ্ছে সৈকত। এদের নিজেদের ক্রেডিবিলিটির জন্যই কিন্তু আজকে অতদূর গেছে যতটুকু যেতে পেরেছে। সৈকত আজকে একদম টপ লেভেলে চলে গেছে because of his credibility. এটা কিন্তু ওদের ছোট করতে পারে। ক্রিকেট বোর্ড বলেন, আম্পায়ার্স কমিটি বলেন, সবাই আমরা ট্রেনিং দিতে পারি, কিন্তু ও যদি নিজে না ভালো করে তাহলে কিন্তু ওই লেভেলে যাওয়া উচিত না। তো so full credit should go to আম্পায়ারদের।
দুরন্ত জীবনের গতি থাকুক অলওয়েজ অন।
আমি একটু কোশ্চেন করতে চাচ্ছিলাম যে ওই জেসির ওই কথাটা ধরে, গেল বছর ঢাকা প্রিমিয়ার লিগের খুব হাই ভোল্টেজ দু একটা ম্যাচে আপনারা নারী আম্পায়ারদের দিয়ে ট্রাই করেছিলেন অনেক বাধা বিপত্তির পরেও। বাংলাদেশের যে এই ঢাকা প্রিমিয়ার লিগ ছাড়াও বিসিএল, এনসিএল রয়েছে বা যেই ম্যাচগুলো রয়েছে, ইভেন বিপিএল, আমরা কি দেখতে পাবো কিনা নারীদের?
ইয়েস, ডেফিনেটলি প্ল্যানিং। শোনেন, এক একটা আম্পায়ারদের হয় কি, ট্রেনিং শুরু করলে phase one, phase two, phase three করে করে আস্তে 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 উপরে ওঠে। এখন দেখেন যে আমরা যে তাদের তো এক একটা ফেজ করে নিয়ে এসেছি। আমরা স্কুল ক্রিকেট দিয়েছি প্রথমে, second division, third division, first division করে প্রিমিয়ার লিগে এনেছি। এখন প্রিমিয়ার লিগে আরও ম্যাচ, তারপরে আমরা বিপিএলে যেহেতু ওর আইসিসি অ্যাপ্রুভড হয়ে গেছে, এটা আবার হয় কি জানেন, এই অ্যাপ্রুভাল কিন্তু আমাদের আনতে হয় আইসিসির থেকে। আমরা তখন রিকোয়েস্ট করে বলবো যে অ্যাটলিস্ট অনফিল্ড না হলে ফোর্থ আম্পায়ার দিয়ে শুরু করা। বিসিএল, এনসিএল তো আমাদের উপর, আমরা এখন তাদের যত ম্যাচুরিটি বাড়বে এই মেয়েদের, হ্যাঁ, বা আমাদের অন্য জুনিয়র আম্পায়ারদের, ছেলে জুনিয়র আম্পায়ারদের, তারা কিন্তু আমরা পুশ, আমাদের ডিসিশন হচ্ছে ক্রিকেট বোর্ডের যে এদের পুশ করে পাইপলাইনটা বাড়ানোর।
মিঠু ভাই, দেশের বর্তমান যা পরিস্থিতি, মাত্র দুই মাস সময় আছে ওয়ার্ল্ড কাপের যদি হাতে ধরি আপনার, এরকম একটা সিচুয়েশন থেকে আসলে ওয়ার্ল্ড কাপ নিয়ে কোনো শঙ্কা প্রকাশ, মানে শঙ্কা আসে কিনা as a chairman of umpires committee এবং বোর্ড ডিরেক্টর অফ বিসিবি?
না, এটা তো দেখেন এখন পর্যন্ত there is no repercussion.
এর থেকে খারাপ অবস্থায়ও কিন্তু আমাদের ওয়ার্ল্ড কাপ হয়েছে, আগে হিস্ট্রি আছে। তো সুতরাং আমাদের মনে হয় না এটার কোনো, আমার পার্সোনালি মনে হয় না এটা এফেক্ট করবে। কারণ আপনি খেয়াল করেন, এটার আগেও তো দুই হাজার এগারো বলেন, এইসব সময়ও কিন্তু প্রবলেম ছিল এরকম টাইপের, তো এগুলি সময় হয়েছে। তো এখনও যেটা আমার জানা মতে, তারপর সেদিন কয়দিন আগে আপনারা বিয়ে করছেন, এই নিয়ে এখনও দে are not concern, বুঝছেন? সো সুতরাং আমার মনে হয় এটা সাকসেসফুলি ওয়ার্ল্ড কাপ হয়ে যাবে।
মিঠু ভাই,
আমি শেষ করি, সেটা হচ্ছে যে মিঠু ভাই, দুই মাস পর ওয়ার্ল্ড কাপ আমরা হোস্ট করছি, বাংলাদেশ হোস্ট করছে। হোস্ট কান্ট্রিতে এখনো পর্যন্ত ওইভাবে দৃশ্যমান কোনো মানে প্রিপারেশন দেখা যায় না। As a board director Iftekhar Ahmed মিঠুকে প্রশ্নটা করছি, কোনো প্রিপারেশনের দৃশ্যমান কোনো কিছু দেখা যায় না। যদিও বারবার করে বলা হচ্ছে যে ভেন্যুগুলোতে সামান্য কিছু কাজ আছে, সেগুলো করলে চলে, ম্যাসিভ কোনো ইয়ে নেই। মানে ওয়ার্ল্ড কাপের আগে দেখা যায় যে হোস্ট কান্ট্রিতে কত ধরনের মিটিং ফিটিং, ব্র্যান্ডিং ট্যান্ডিং, হাবি জাবি কত কিছু হয়, বাট আমরা সেরকম কিছুই দেখতে পাচ্ছি না।
এটা হবে। এক তো শোনেন, আমাদের আগেরগুলি যখন আপনারা দেখেছেন দুই হাজার এগারো বা দুই হাজার চোদ্দো সালের, সেগুলি ছিল ফুল ফ্লেজেড ওয়ার্ল্ড কাপ। এটা মেয়েদের World Cup, it is a easier tournament. আর আমাদের ভেন্যুগুলি কিন্তু এখন মোটামুটি রেডি। দুই হাজার এগারোতে যখন হয়েছিল বা দুই হাজার চোদ্দোতে যখন, আমাদের অনেক কিছু ইনফ্রাস্ট্রাকচার ইনক্রিজ করতে হয়েছিল। হুম, এখন কিন্তু ওই লেভেলে না, আমাদের মোটামুটি ইনফ্রাস্ট্রাকচার আছে মেনটেনেন্স করে। তো সুতরাং ইনফ্রাস্ট্রাকচারের দিকে আমাদের we are আগিয়ে আছি। দ্বিতীয় কথাটা হচ্ছে যে আমাদের cricket board is more professional now ওই আগের থেকে। হ্যাঁ, এর ভিতরে ভিতরে কিন্তু কাজ হয়ে যাচ্ছে। কথাটা বলছেন, আমি ক্রিকেট বোর্ড মানে আন্ডার আমাদের সিইও, যে আমাদের যারা যে পজিশনে আছে তারা অনেক দূর করে ফেলেছে। আইসিসির যে পার্টটা সেটা দেখবেন হয়তো এক মাস আগে কিক অফ হবে, যে ব্র্যান্ডিং ট্যান্ডিং এইসব তার আগে হবে। কিন্তু এর মধ্যে ধরেন আমাদের যে মেজর দায়িত্ব গ্রাউন্ডস, গ্রাউন্ডস ইমপ্রুভের জন্যে প্লাস ইকুইপমেন্ট কেনার জন্যে, এগুলি কিন্তু হয়ে গেছে। আর দৃশ্যমান হবে যখন আপনারা অ্যাকচুয়ালি ব্র্যান্ডিং ট্যান্ডিং আসবে তখন দেখবেন, কিন্তু কাজ আমাদের সিইওর আন্ডারে কিন্তু কন্টিনিউয়াস চলছে।
হ্যাঁ, আহ, যেহেতু দেশের অবস্থা একটু এখন এগুলো আপনারা হয়তো বা অনেক সময় বাধার সম্মুখীন হন, বোর্ডের কি এইসব ঘটনার কারণে গত বারো চোদ্দ দিন বা পনেরো দিন বা সামনে আরো কয়েকদিন কোনো কি সমস্যা হচ্ছে আপনার বোর্ড ডিরেক্টরদের কাজ করা বা যে থমকে আছে বা কাজ হচ্ছে না এমন কিছু?
শোনেন, হ্যাঁ, ওই কয়দিন তো যখন নেট বন্ধ ছিল তো আপনার হয়তো প্রবলেম কিছুটা হয়েছে, তো সারা দেশেরই হয়েছে, ফর আ গ্রেটার ইন্টারেস্ট এটা তো করা হয়েছিল। সো কিন্তু কথাটা হচ্ছে যে এখন তো অ্যাকচুয়ালি আপনার ফিজিক্যালি থাকা দরকার হয় না, সেই জন্যে এখন লাইফ is more easier.
আপনার ইন্টারনেটটা থাকলেই কিন্তু আপনি কাজ করে নিতে পারেন। তো অফিস চলছে। লাস্ট শনিবার আমিও গিয়েছিলাম, আমাদের যার যার ডিরেক্টর আছে তাদেরও গিয়েছে। তো সুতরাং খুব একটা অসুবিধা হচ্ছে না। হুম।
ভাইয়া, পাওয়ার ভাই যে কথাটা বলেছেন, আসলে এটা যদি আপনি উত্তর দিতে পারেন যে বোর্ড পরিচালক মানে অনেকেই কথা বলতে চান না, একটা স্পষ্ট ধারণা দেন না, যেটা সবসময় পাওয়া উচিত। আবার আমরা অনেক সময় ইমেলে পাই যে লাইভ করতে পারবো না। আপনার কাছে কি মনে হয় যে অ্যাজ এ বোর্ড ডিরেক্টর আপনি নিজেও কথা বলছেন, অনেক কিছুই কথা বললেন, আসলে স্পেসিফিক নাম না, সবার কি ফ্রিলি কথা বলা উচিত কিনা?
না না, এখন তো পাপন ভাই, আমি আমি নিজেও দেখলাম পাপন ভাই বলেছে। এখন দেখেন, এটা হচ্ছে এক একজনের ইন্ডিভিজুয়াল কিভাবে ম্যানেজ করে।
এক্স্যাক্টলি।
আপনি যে দেখেন যে আগের, আমি যেটা শুনতাম যে আপনারা আগের চেয়ারম্যানকে পেতেন না, মানে অফ আমার ডিপার্টমেন্টের, আর আমার আমি আমি কিন্তু আপনাদের সাথে যখন যেটা হয়েছে ভেরি ওপেনলি বলেছি। সে তো আমার, আমি আমি এটা মনে করি এটার ইয়ে। এখন এটা আমাদের বোর্ড ডিরেক্টরের সবাই সবাই নিজস্ব স্টাইল। এখন যেহেতু পাপন ভাই নিজের থেকেই বলেছে, হয়তো পাপন ভাই এখন ইনস্ট্রাকশন দিবে, আগেও দিয়েছিলেন উনি, যে তোমাদের ডিপার্টমেন্টের স্পোক্সম্যান তোমরা হওয়া উচিত। হ্যাঁ, আর এইটা যখন জালাল ভাই দেখেন, জালাল ভাইটা কিন্তু বলে দেয়, আমারটা আমি কিন্তু বলে দিই, তা তাতে এটা কিন্তু বেটার, এটা কারেক্ট যে এটা একটা বেটার অপশন।
আপনি যখন ভাইয়া প্রথম দিকে অনেক সমস্যায় পড়েছেন, প্রথমে যখন আসলেন দায়িত্ব নিলেন, আগে অনেক কাজ বাকি ছিল, তারপরে আপনি কখনোই পিছপা হননি কথা বলতে। আমরা নিজেরাই ইন্টারভিউ করেছি, আজকে ফ্রাইডে করছি। আপনার কি মনে হয় যে এই তথ্য দেওয়াতে ভুল তথ্য কম স্প্রেড হতো? কারণ অনেক যে ভুল তথ্য আছে, যখনই এক জায়গা থেকে ব্রিফ করা হচ্ছে না, কোচ কখন আসবে কি আসবে না, কোচ আসবে কি আসবে না, বা অন্য কিছু আর্থিক বিষয় যদি ব্রিফ করা হয়, তাহলে অন্তত মিস কমিউনিকেশন বা মিস ইনফরমেশন যায় না। এটা কি আপনার বিশ্বাস হবে?
আমি তো আমার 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 কাজে আমি এটা বিশ্বাস করি, কথাটা বলছেন। হ্যাঁ, এখন যদি আমার ধরেন আমি একটা কন্ট্রাকচুয়াল অব্লিগেশন থাকে, তখন হয়তো আমি আপনাকে বলতে পারছি না, কিন্তু আমার ব্যাপারে আপনারা যখনই কোনো ম্যাচ সম্বন্ধে আমার কাছে তুলে ধরেছেন, আমরা ইমিডিয়েটলি অ্যাকশনে গেছি, আমরা কিন্তু ফলও পেয়েছি। ধরেন এনসিএল এ যে একটা ঘটনা হয়েছিল, মনে আছে না, আপনারাই কিন্তু এটা বিরাটভাবে তুলে ধরেছেন। আমরা যখন ইনভেস্টিগেশন করে দেখলাম, তখন আমরা এটা সত্যতা পেলাম না। আমরা অ্যাকশনে যাওয়াতে আম্পায়াররাও সতর্ক হয়েছে and we have improved. So definitely আপনি প্রবলেম অ্যাড্রেস করলে আপনার ইমপ্রুভ হবেই। আমাদের প্রেসিডেন্ট সাহেব দেখেন সবসময় প্রবলেম অ্যাড্রেস করেন, কিন্তু উনি পিছু পা হন না। তো সুতরাং it is actually better to face the problem.
ভাইয়া, মাঠে খেলার জন্য একটা সাফল্য পেতে, ম্যাচ জিততে হলে সবাই যখন কম্বিনেশন দরকার হয়। এটা বোর্ড পরিচালক হোক, নির্বাচক হোক, ক্রিকেটার হোক, সবাই তো এর মধ্যে জড়িত, একটা টিম, আপনারা টিমের অংশ।
জি
তার মানে তো ভাইয়া মোটামুটি পাপন ভাইয়া টিমের অংশ। সো এটা কি মনে হয় কিনা যে ভাইয়া আমাদের আসলে সব কম্বিনেশনটা যদি ঠিক থাকতো বা ঠিক থাকে সামনে, তাহলে রেজাল্ট আসবে। কিছু জায়গায় হয়তো বা ওইভাবে হয় না।
না, সেটা তো ঠিক আছে, ওয়ার্ল্ড আমাদের তো ওয়ার্ল্ড is not perfect, ঠিক আছে, এক একজন ইন্ডিভিজুয়াল এক একজনের এক এক ইয়ে আছে।
এক্স্যাক্টলি।
আপনি আমাদের অনেক ডিরেক্টরই কিন্তু আপনি চাইলে কথা বলতে পারেন, হ্যাঁ, তো সুতরাং একদম হয়তো আপনি পারফেক্ট লেভেলে পাচ্ছেন না, কিন্তু মোটামুটি তো পাওয়া যাচ্ছে।
কাজ করতে হবে। জি।
প্লাস তারপরে আপনার এই মেসেজ পাওয়ার পরে, পাপন ভাইয়ের মেসেজ পাওয়ার পরে ডেফিনেটলি আমার অন্য কলিগরা আরও এটা নিয়ে সিরিয়াসনেস হবে, জানাবে।
আমার একটা আসলে প্রশ্ন ছিল, চারজন আম্পায়ারের কথা বলছেন, চারজন আম্পায়ারের সঙ্গে আইসিসি ডেভেলপমেন্ট প্যানেলে যুক্ত হয়েছে, মানে তাকে নিয়ে আসলে প্ল্যানিংটা কি? মানে তাকেও নিশ্চয়ই আপনারা আরো বেশি এক্সপোজ করতে চান ছেলেদের ক্রিকেট বা যাই হোক না কেন।
জি হ্যাঁ, তাদের অলরেডি কিন্তু আপনি খেলে, সুপ্রিয়া রানী দাসও কিন্তু প্রিমিয়ার লিগে অনেকগুলি ম্যাচ করেছে। তারপরে আপনার আমরা কিন্তু গত সিজনই জাস্ট যখনই কুইকলি পেলাম, হ্যাঁ, তর ততদিনই কিন্তু যতটুকু সময় ছিল, কারণ ওদেরও তো আমার একটা টাইম দিতে হবে নিজেদের পড়াশোনা করে নিজেদের কনফিডেন্স লেভেল। এই বছর আমরা আরও ইউটিলাইজ করব। হ্যাঁ, আর আমিও হোপফুল যে যেহেতু আমাদের একটা ম্যাচ রেফারি আছে, ওয়ার্ল্ড কাপে যদি ওনাকে দেখতে পারি আমাদের দেশের জন্য খুব ভালো। বাট এটা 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 ঠিক, আমরা কিন্তু ডিসিশন নিয়ে নিচ্ছি যে আমরা ছেলে বা মেয়ে মেয়ে বলে কোনো ডিফারেন্সিয়েট করা হচ্ছে না। এখানে হচ্ছে এক্সপিরিয়েন্স হিসাবে আপনার আমরা ইউটিলাইজ করছি। ধরেন প্রিমিয়ার লিগে সৈকতকে যে যেভাবে আমরা প্রিমিয়ার লিগ বলেন বা আইপিএলে বলেন দিয়ে দিতে পারছি, জেসিকে আপনাকে আমাকে একটু টাইম দিয়ে দিতে হচ্ছে to he she gets experience. বা তারপরে মিশু আছে, রানী সরকার আছে, তারপরে আরও যারা আছে সবাই কিন্তু অপরচুনিটি পাবে। মানে there is no bottleneck. এটা আমাদের একটা প্ল্যানিং অনুযায়ী ইয়ে করবে। আর অ্যাকসেপ্টেবিলিটি তো গত বছরই আমরা মোটামুটি অ্যাকসেপ্টেবিলিটিটা পেয়ে গেছি, তো সুতরাং এই সিজনে আরও দেখবেন, আরও মেয়েদের পার্টিসিপেশন দেখবেন।
ভাই আমার শেষ প্রশ্ন সেটি হচ্ছে, কালকে, এটা প্রশ্ন আসলে বোর্ড ডিরেক্টর হিসাবে, কালকে থেকে ক্রিকেটারদের পাকিস্তানের যে সিরিজ, সেই সিরিজকে সামনে রেখে ক্যাম্প শুরু হচ্ছে। দেশে এমনিতে একটা চলমান অস্থিরতা রয়েছে, বাস্তবতা মেনে এটা অস্বীকার করার কোনো উপায় নেই, কিন্তু আপনার আসলে বিশ্বাসটা কি? যেহেতু বাংলাদেশের মানুষের ক্রিকেটার রঞ্জ বেশি আছে, ক্রিকেটাররা আসবেন, নিশ্চয়ই এটুকু তো প্রত্যাশা করছেন যে ক্রিকেট বোর্ড বা ক্রিকেটারদের এই ধরনের কোনো ক্ষতি হবে না বা নিশ্চয়ই সবকিছু ঠিকঠাক মতোই হবে?
হ্যাঁ হ্যাঁ, ওই ওইগুলি ওয়ার নরের, কারণ বাংলাদেশ তো জানেন একটা আমাদের বলেন আমরা কয়েকটা দেশ আছে যেখানে ক্রিকেট হচ্ছে ক্রিকেট হচ্ছে মেন ইয়েতে, ইন্ডিয়ায় যেরকম, পাকিস্তানে যেরকম, বাংলাদেশে যেরকম, শ্রীলঙ্কায় যেরকম, এই রিজনে কিন্তু ক্রিকেটটা হচ্ছে আমাদের মেন খেলা। এই জন্যই দেখবেন সাপোর্টটা বেশি। তো সুতরাং এখানে I don't think, মানে আমি পার্সোনালি মনে করি যে এটার কোনো ইস্যুই না। আমা আমাদের প্রোগ্রাম চলবে এবং আর এদিকে যত সিকিউরিটি লাগবে, যেটু আমাদের যে সিকিউরিটি ডিপার্টমেন্ট আছে তারা কিন্তু এটার ওয়াকাবহল যে কতটুকু, তারা সবসময় একটা কশাসনেস আছে, তারা কিন্তু তাদের ডিউটি করছে।
প্রয়োজনে সিকিউরিটি নিশ্চয়ই বিসিবি বাড়াবে।
হ্যাঁ, দরকার হলে বাড়াবেই, এটা তো আমাদের ইভেন সরকারই বাড়িয়ে দিবে। So it's not it's not a issue. কিন্তু আমার মনে হয় না ওই পর্যায়ে আমরা গেছি। I don't think we have gone to that পর্যায়ে। অ্যান্ড ক্রিকেটটা এটার থেকে আলাদা, স্পোর্টস স্পোর্টসের অ্যান্ড অন্য জিনিস অন্য জায়গায়। তো স্পোর্টসে আমার মনে হয় না কোনো স্পোর্টসে এফেক্ট হবে।